Thank you.
Whole chicken অনেক বড়, বোঝা যায় না ভিডিওতে। দাদা যাও যাও, দাদা হাঁটতে পারি তো আজকে। আজকে অনেক রোদ, ওয়েদার অনেক সুন্দর। ওয়েস্টফিল্ড শপিং মলে আছি এখন আমরা। ব্যাগের দোকানটা সুন্দর, ফুট লকার, অনেক ব্র্যান্ড আছে। এই সবটাতে সব হোয়াইট কালারের জিনিস। এই যে এই সবটাতে সব হোয়াইট কালারের জিনিস। প্রাইস সব ব্র্যান্ড আছে। Makeup store, K F C, হুম K F C,
সব একই দোকান, সব এক দোকান আছে না,
হুম মানে বলতেছে ভিতরের ডিজাইনটা সেম
ডিজাইন সেম দোকান অনেকগুলো।
সেম।
থাকতে পারে, থাকতে পারে। আমি কি দুইটা আইসক্রিম আর কত কেজি, ঠিক আছে বাবু? ওটা আমার কত।
এসে দাঁড়াও,
তোমার কি কইলাম দেখতে না, কি কইলাম না, করে দেবো খাবাই দিব।
কি কারেন্ট গালে ব্যথা পাইছে মনে হয়।
কি আছে না একটু দাও, স্ক্রিন দাও।
হুম
ডান্স করি।
দেখি কি খাই রাত্রেবেলা, মুডের উপর ডিপেন্ড করে।
যে আমরা একসাথে সবার জন্য টিভিটা তুললাম না।
থাক থাক, অল্প একটু তো নষ্ট হয়ে গেছে, থাক কান্না করো না।
মাম্মা নিয়ে যাও না ওখানে, বাবা আমাকে খেতে খেলতে।
ওরা তো অনেক বড় বড় প্লেয়ার। রাধা আসতে থাক, রাধা গাড়ি যেতেছে কিন্তু। মামার হাত ধরো, গুড গার্ল। আসো আসো, আসো পড়ো, আসো পড়ো। আসি ডগ কোথায়? ওই যে গুড বয়। এই যে আমরা আছি পিছনে।
এটা কি আমার ইয়ে সরকারি? এই যে পুরো মিউজিয়াম।
দে ওকে, দে ওকে, দে ওকে।
আসো, এগুলো সব সিকিউরিটির জন্য ই করে রাখছে লুভর মিউজিয়ামটা। আসো রাধা। এই তো আস্তে আস্তে আমরা লুভর মিউজিয়ামের দিকে যাচ্ছি, যদিও মিউজিয়ামের ভিতরে কোনো ভিডিও করা যাবে না, তাই না রাধা?
Hi guys. না, করা যাবে না।
হ্যাঁ, মিউজিয়ামের ভিতরে যাচ্ছি বাট কোনো ভিডিও করা যাবে না, তাই না?
হ্যাঁ, করা যাবে না মামা।
হ্যাঁ, এই যেটা লুভর মিউজিয়ামটা অনেক সুন্দর, এই জায়গাগুলো অনেক সুন্দর। না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ইয়াসিনের বাবা আমাদেরকে অনেক জায়গা ঘুরাইতাছে, দেখাইতাছে, ঠিক না ইয়াসিন? সুন্দর আছে এই জায়গাগুলা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি বিউটিফুল। এই সময় এসে ভালো হয়েছে,
না
ঘোরাঘুরি করা যাবে শান্তিতে, রোদ নাই। রোদ থাকলে তো একবারে আল্লাহ অবস্থা অনেক খারাপ। বসো। আজকে অনেকগুলা ওয়েডিং এর ফটোশুট হইতেছে এখানে, হম চারটা টোটাল।
না, চারটা
ওই যে আরেকটা, ওই যে আরেকটা ব্ল্যাক, ওই যে আরেকটা আরেক সাইডে, ওইখানে একটা, এই যে দুইটা, দুই নাম্বার, এইটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার, আর এই যে এটা মাত্র আসলো চার নাম্বার।
সে তো বিয়া করে না, বিয়া করে না।
ওই যে যার সাথে তুমি গিয়ে ছবি তুললা একটু আগে, ওই ব্রাইডটা।
মা দেখো, ওয়াটার ড্রেসটা অনেক সুন্দর, অনেক বড়।
অনেক, হ্যাঁ অনেক সুন্দর ড্রেসটা। অনেকের অ্যানিভার্সারি শুট, তারপর অনেকের ওয়েডিং শুট।
তার তার কি আসলে বিয়ে হচ্ছে?
হুম,
প্যারিসে দেখে অনেকের বিয়ে করতে।
Bye bye Louvre. Wow, so beautiful. অনেক সুন্দর, অনেক বেশি বেশি সুন্দর। সুবহানাল্লাহ।
আমার চেক করতেছে না
কি এটা এই জায়গার?
আমার ঠিকই আছে। এই যে তোমার ই ছাড়া ট্যাক্সি ছাড়া আমি ওই ট্যাক্সি, যে ট্যাক্সি আছে সব ট্যাক্সি এখানে আসবে।
হুম হুম অনলি ট্যাক্সি।
ভিডিও করে না তুমি
না হ্যাঁ করে ভিডিও করি না তুমি।
বা কোন গ্লাসে যাব?
আসো।
আমরা কোন গ্লাসে উঠবো?
তোমার কি আপনার
স্বর্ণের ঘোড়া, গোল্ডেন হর্স, গোল্ডেন হর্স।
আমি একটা মা প্লিজ, মা প্লিজ, মা প্লিজ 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 প্লিজ।
এই জায়গাটা অনেক সুন্দর পার্ক এটা একটা।
চলো যাই আমরা।
হুম, অনেক সুন্দর এই জায়গাগুলো। ওই যে আইফেল টাওয়ারের উপর থেকে ওই যে বুর্জ খলিফার মতন একটা বিল্ডিং ডিজাইনার, এই যে দিকটা দেখা যাইতেছে, এই যে বরাবর তাকাও।
হ্যাঁ
হ্যাঁ ওই যে, এই যে আইফেল টাওয়ারটা, এই যে Eiffel tower.
ঠিক আছে, এখন দেখো তুমি। আর এক ঘন্টা পরেই শুরু হবে।
যাব কিন্তু।
হ্যালো গাইস, কেমন আছেন? আমি ওই যে হাঁস একটা, আর হাঁস কই কই আপনাদেরকে ঘুরে দেখাই হাঁস হাঁস কই থাকে। ওই যে হাঁস ওখানে, ওই হাঁস ওই যে ওই যে হাঁসটা কেমনে হাঁটতেছে। এই যে আমার ভাই, ওই যে হাঁসটা ওখানে, ওই যে হাঁসটা ওই যে ওই জায়গায়। আর এই যে ওখানে মানুষ দাঁড়িয়ে আছে। আর ওই আকাশে কি বৃষ্টির মতো হইতাছে পানি। আর
অনেক বড় কিন্তু বোঝা যায় না ভিডিওতে।
আমার খাবার কখন আসবে? খাবার।
দেখ পুরা।